এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
Good afternoon everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছে আরও একটা নতুন, এবারে নতুন আরেকটা নতুন সাউথ কলকাতার কুমোরটুলি নিয়ে তোমাদের সামনে ভিডিওর উপস্থাপনা করব। হ্যাঁ, চলে এসেছি হচ্ছে এখন হচ্ছে সুদর্শন সাউয়ের স্টুডিওতে, শিল্পালয়ে। শিল্পী হচ্ছে সুদর্শন সাউ, তার স্টুডিওতে তোমাদেরকে দেখাবো হচ্ছে এবছর 2024-এ দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব। So hello everyone, this your boy Parichay and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh blog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে ঢুকতেই প্রথমে একটা কিন্তু একচালা দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এটা পুরো একচালা দুর্গা প্রতিমা রয়েছে। মোটামুটি প্রতিমার হাইট গিয়ে দাঁড়াবে প্রায় 6-7 ফিটের মতো হাইটের থাকবে প্রতিমা। আর ভীষণ সুন্দর, পুরোটা কিন্তু একচালার মধ্যে করা হয়েছে, দেখলে বুঝতে পারবে। এটা অনেকটা যে বাংলার যেরকম সাজ হয়, চোখ মুখ হয়, ঠিক সেরকম মতো দেখতে হবে এখানে বললো কাকারা। আর পুরোটা কিন্তু একচালা প্রতিমা রয়েছে। আর এই পাশে রয়েছে কিন্তু গণেশ, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে কিন্তু, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এই দিকটার মধ্যে রয়েছে হচ্ছে আরেকটা একচালা প্রতিমা, এটা রুদ্রাণী রূপে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, মুখমণ্ডল রয়েছে। আর মায়ের বাহন এই যে সিংহ, এইখানের দিকটা প্রচণ্ড সুন্দর করা হয়েছে মুখমণ্ডলটা কিন্তু, আর পুরোটা কিন্তু একচালার রয়েছে। আর এই আরেকটা প্রতিমা রয়েছে, এটা পুরো একচালার প্রতিমা, স্ট্রাকচারটা কিন্তু ডিফারেন্ট করা হয়েছে, দেখলে বুঝতে পারবে, ভীষণ সুন্দর লাগবে কিন্তু স্ট্রাকচারটা দেখতে। মোটামুটি এটা হাইট গিয়ে দাঁড়াবে ওই প্রায় 6 ফিট মতো হাইটের প্রতিমা থাকবে। আর মুখমণ্ডলটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে।
মা আমার মা, সবার মা দুর্গা।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মা লক্ষ্মী প্রতিমা ঘর, আর শিল্পীর নাম হচ্ছে সুদর্শন সাউ। আর এই হচ্ছে প্রতিমা, দেখতে পাচ্ছ এই জায়গার মধ্যে প্রতিমা রাখা রয়েছে, দুর্গা প্রতিমা, অসাধারণ অসাধারণ কাজ রয়েছে। তো চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই হচ্ছে সুদর্শন বাবু স্টুডিওর প্রতিমা, দুর্গা প্রতিমা, কি সুন্দর মুখমণ্ডল দেখতে পাচ্ছ। দেখো পুরো মাটির কাজ করা, একদম পুরো থিমের যেরকম প্রতিমা ঠিক সেরকম করা রয়েছে। মায়ের এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো পুরোই মাটির কাজ। সিংহটা এখনও সবেমাত্র রেডি হয়েছে, অল্প আরও বাকি কাজ রয়েছে এখনও। আর এই হচ্ছে অসুর মহিষাসুর, চালচিত্র এখানে রয়েছে হচ্ছে সরস্বতী ঠাকুর, আর এই হচ্ছে কার্তিক ঠাকুর। চালচিত্রটা দেখো, চালচিত্রটা ভীষণ সুন্দর দেখতে, পুরো কলকার কাজগুলো অসাধারণ লাগছে দেখতে। চালচিত্রের কাজটা উপরের যে চালচিত্রের ওপরে দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে একটা সিংহ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে সিংহটাকে দেখতে, পুরো একটা করা হয়েছে সিংহ চালচিত্রের মধ্যে, দারুণ লাগছে। মা দুর্গার ক্ষেত্রে ওপরে চালচিত্রটা দেখলে বুঝতে পারবে, দেখো ভীষণ সুন্দর দেখতে, মাকে দারুণ লাগছে দেখতে এখানে। আর এখানে রয়েছে লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, আর ঠিক লক্ষ্মী ঠাকুরের চালচিত্রের এখানের মধ্যেও কিন্তু রয়েছে হচ্ছে সিংহ রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। ওভারঅল কিন্তু প্রতিমার কাজ খুবই সুন্দর লাগছে দেখতে চালচিত্র। তো চলো দেখো একবার।
ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে,
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ সুদর্শন বাবুর আরেকটা সেকেন্ড প্রতিমাতে চলে এলাম। দেখো কি সুন্দর দেখতে লাগছে পুরো এই চালচিত্রটা। ও এটা অনেকটা ডিফারেন্ট, আগেরটার চালচিত্রের মধ্যে সিংহ বাহন ছিল চালচিত্রের মধ্যে, এটা কিন্তু অন্য একদম করা রয়েছে। এটা ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ লাগছে দেখতে। এই পাশটায় ভালো করে দেখলে বুঝতে পারবে এখানের মধ্যে খোল করতাল নিয়ে মানে কিছু লোকসঙ্গীতের একটা কনসেপ্ট করা হয়েছে, যা দেখতে দারুণ লাগছে। ওপরের দিকটা দেখো বিভিন্ন ধরনের কলকার কাজ রয়েছে, দারুণ লাগছে দেখতে। মাকেও এখানে কিন্তু সেই মাটির শাড়ি পরানো হয়েছে। আর প্রত্যেকটা প্রতিমার মুখমণ্ডল কিন্তু সেমই রয়েছে, আর খুবই সুন্দর লাগছে দেখতে। আর লক্ষ্মী ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুর রয়েছে, ওদিকে কার্তিক, সরস্বতী, আর যেটা বললাম রয়েছে। আর মায়ের চুল, মায়ের মুকুট, আর মায়ের শাড়ি, গলার হার, তারপর তোমার হচ্ছে ফুলের মালা, এগুলো সবই কিন্তু মাটির রয়েছে। আর মায়ের মুখমণ্ডলটা খুবই মিষ্টি লাগছে দেখতে।
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা
ওকে ফ্রেন্ডস, তো সুদর্শন বাবুর সেকেন্ড রেঞ্জের মধ্যে এই প্রতিমাটা দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। ওপরের স্ট্রাকচারটা বেশ গোলাকার রয়েছে আর ডান দিকগুলো একটু স্ট্রেট কাট রয়েছে, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু স্বস্তিক চিহ্ন করা রয়েছে, দেখলে বুঝতে পারবে। কার্তিক ঠাকুর, সরস্বতী ঠাকুর আর লক্ষ্মী গণেশ ঠাকুরের চালচিত্রের দিকটাতে কিন্তু স্বস্তিক চিহ্ন করা রয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর যেটা তোমাদেরকে বললাম, এখানেও কিন্তু প্রতিমা হাইটটা বেশ বড় হাইটের রয়েছে, প্রায় না হলেও বলা যেতে পারে 8 ফিটের হাইটের প্রতিমা রয়েছে। আর মায়ের এখানে গয়না, মায়ের চুলের কেশ প্রত্যেকেরই কিন্তু মাটির রয়েছে। মহিষাসুরের ক্ষেত্রেও সেমি মাটি রয়েছে, গোফটাও পুরো মাটিরই কিন্তু। আর মায়ের মুখমণ্ডল বেশ মিষ্টি দেখতে কিন্তু।
ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
ওকে ফ্রেন্ডস, তো এখানে দেখতে পাচ্ছি আর একটা সাবেকি প্রতিমা রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। এটা মোটামুটি হাইট প্রায় না হলেও 9.5 ফিট মতো হাইটের রয়েছে প্রতিমা। সিংহের কাজ এখনও সবেমাত্র শুরু হয়েছে, এখানে আরও প্রসেস বাকি রয়েছে কিন্তু কাজের। আর এই রয়েছে কিন্তু প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে কিন্তু লাগছে দেখতে। এ পাশে রয়েছে আরেকটা প্রতিমা তোমাদেরকে দেখাচ্ছে, এটা একটু রুদ্রাণী রূপে করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। আর এটা রয়েছে কিন্তু মায়ের বাহন সিংহ, প্রত্যেকটা সিংহের কাজ এখনো আনকমপ্লিট রয়েছে। আর ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে এই দুর্গা ঠাকুরকে, মুখমণ্ডলটা ভীষণ মিষ্টি দেখতে। এইটা একটু হচ্ছে এক চালার প্রতিমা, ভীষণ সুন্দর লাগছে মুখমণ্ডলটা দেখলে বুঝতে পারবে। এটা পুরো এক চালার প্রতিমা, হাইট মোটামুটি ওই 6.5 ফিট মতো হাইটের রয়েছে প্রতিমা, কিন্তু মুখমণ্ডলটা ভীষণ মিষ্টি দেখতে।
বলো দুর্গা মাই কি।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ। তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা।
তো বন্ধুরা, মা লক্ষ্মী শিল্পালয়ে তোমাদের সমস্ত ঠাকুর আমি দেখালাম। আর এখানে মা লক্ষ্মী শিল্পালয়ে যিনি ওনার রয়েছে সুদর্শন সাউ কাকু। কাকু আপনি কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, এখানে যেটা দেখতে পারলাম যে তোমাদের সাবেকিয়ানার মধ্যে কত সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হয়েছে, আর মায়ের কাজ সবে সবে শুরু হয়েছে। আর অনেক থিমের ঠাকুরও দেখলাম। থিমের ঠাকুরগুলোর প্রাইস কেমন কি রয়েছে?
ওগুলো 50 থেকে 80-র মধ্যে আছে।
50 থেকে 80-র মধ্যে। আচ্ছা, আর সাবেকিয়ানা ঠাকুরগুলো
ওগুলো ওই 20, 25, 30।
20, 25, 30। এখন কি অর্ডার নিচ্ছ?
হুম
আর অর্ডার কি হয়েছে এবছর?
হুম।
আচ্ছা, এখানে দুর্গা ঠাকুরের কাজ কবে থেকে শুরু হয়েছে?
আমাদের দুর্গার কাজ শুরু হয়ে যায় কালী দুর্গা সরস্বতী পুজোর পর থেকে।
মানে সরস্বতী পুজোর পর থেকে তোমাদের দুর্গা ঠাকুর এবং কালী ঠাকুরের কাজ শুরু হয়। আর কাজ মানে এখানে রঙের কাজ কবে থেকে শুরু হবে?
ওই বিশ্বকর্মা পুজোর আগেই শুরু হয়ে যায়।
বিশ্বকর্মা পুজোর আগে থেকে শুরু হবে। আচ্ছা, আর যেটা আমরা জানি যে মহালয়ের দিন মায়ের চক্ষুদান করা হয়, তোমরা কি সেই নিয়মে চক্ষুদান করো না আগে থেকেই করো?
না, ওই দিনে দুখানা ঠাকুর যায় মহালয়ার দিন। তার আগে থেকে আমাকে চোখটা করলে হবে না, মহালয়ার দিনই চোখ দিতে হয়।
আচ্ছা, আর যদি তোমার স্টুডিওতে কেউ অর্ডার দিতে চায় তাহলে কিভাবে আসবে তোমার স্টুডিওতে?
আসবে বোসপুকুর শীতলা মন্দির নেমে বললেই বলে দেবে।
মানে লোকেশনটা বোসপুকুর শীতলা মন্দির নেমে তোমার স্টুডিওর নামটা বললে কি বলে দেবে?
হুম হুম। হ্যাঁ, বললে বলে দেবে।
আচ্ছা, ধন্যবাদ, কথা বলে খুবই ভালো লাগলো।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু দক্ষিণ কলকাতার একটা নতুন কুমোরটুলির মধ্যে স্টুডিও, যার নাম হচ্ছে মা লক্ষ্মী শিল্পালয়, আর শিল্পী হচ্ছে সুদর্শন সর্ব। কতটা তোমাদের ভালো লাগলো সেটাই তোমাদের সামনে কিন্তু শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আর নতুন কুমোরটুলির দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব ভালো লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো, সমস্ত ভিডিও আপডেট ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে তোমাদের কাছে দ্রুত তাড়াতাড়ি পৌঁছে যাবে। দেখা হচ্ছে কোনো আর একটা নতুন কুমোরটুলি নিয়ে, ততক্ষণের জন্য বা নতুন শিল্পালয় স্টুডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই। ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।